আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো গত ভিডিওতে এই ক্ষেতগুলোতে পাট ছিল, এখানে পাট কাটছিল না। তো আজকে এই ক্ষেতটা কাটা শেষ হয়ে গেছে এই বৃষ্টির মধ্যেই। তো নদীর পাড়ে যাইতেছি আমি, মূলত আব্বা হাঁস নিয়ে গেছে নদীর পাড়ে। যদিও সারাদিন বৃষ্টি হয়েছে, এখন নদীর পানি বাড়ছে কিনা আমি জানি না। তো চলেন যাই দেখি নদীর পানি বাড়ছে না কমছে। তবে নদীর পানি না বাড়লেও বৃষ্টিতে যে চড়া খেতে পানি হওয়ার কথা ওইটা কিন্তু হয়েছে। এই দেখেন পানি জমে গেছে, এখানে পাট ছিল, এই পাশে পাট চেলে দিছিল, সেই পাট নিয়ে জাগ দিছে মনে হয়। এটা হচ্ছে আমাদের নদীর পাড়ে যাওয়ার রাস্তা, আর এটা হইতেছে আমাদের নদী। এই নদীটার নাম আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলি, এই নদীটার নাম হইতেছে লৌহজং নদী। এখানে pat jag দিছে, যে পাটগুলো আগে চেল্লে দিছিল ওই চেল্লে থেকে পাট ঝাঁকি দিয়ে পানি পাতা ছাড়াইয়া এখানে এনে জাগ দিছে। তো আসছিলাম মূলত আমাদের যে হাঁসগুলো আছে ওই হাঁসগুলো আব্বা নিয়ে আসছিল নদীতে। তো নদীতে হাঁস দেখতেছি না, মনে হয় অন্য যে ঘাট আছে সে অন্য ঘাটে নিয়ে গেছে, এই ঘাটে হাঁস নাই। তো নদীর পানি বাড়ে নাই, নদীর পানি কমছে। আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো একদম। তার কারণ হইতেছে গত ভিডিওতে যারা দেখছিলেন নদীর পানি, আপনারা চাইলে দেখে আসতে পারেন এখনও। আগের ভিডিওতে পানি কিন্তু এই যে এই দিক দিয়ে ভিতরে ঢুকছে, এই যে এই পাশে যে জায়গাটুকু আছে এই দিক দিয়ে ভেতরে ঢুকছে। তো এখন এই চরটা একদম জায়গা গেছে, এদিক দিয়ে পানি এখন যায় না, পানি নাইমা গেছে নদীতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।